বাপ্তিস্ম দাতা যোহনের সাক্ষ্য। জেরুসালেমের যিহুদি ধর্ম নেতারা প্রশ্ন করেছিলেন, আপনি কে? তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন যে যিনি Christ এর আসবার আগে আসবেন বলে আশা করা হতো, তিনি সেই এলিয় বা Christ নন। তিনি আরও বললেন যে তিনি সেই নবী অর্থাৎ মসীহ নন যার কথা ভবিষ্যৎবাণী করা হয়েছে। যোহন লিখিত সুসমাচার 6 অধ্যায় 14 পদ। অতএব সেই লোকেরা তাহার কৃত চিহ্ন কার্য দেখিয়া বলিতে লাগিল, উনি সত্যি সেই ভাববাদী যিনি জগতে আসিতেছেন। এবং যোহন লিখিত সুসমাচার 7 অধ্যায় 40 পদ। সেই সকল কথা শুনিয়া লোকসমূহের মধ্যে কেহ কেহ বলিল, ইনি সত্যি সেই ভাববাদী। যোহন বলেছেন যে তিনি ছিলেন সেই কণ্ঠস্বর। যিশাইয় 40 অধ্যায় 3 পদ। একজনের রব ঘোষণা করিতেছে, তোমরা প্রান্তরে সদাপ্রভুর পথ প্রস্তুত করো, মরুভূমিতে আমাদের ঈশ্বরের জন্য রাজপথ সরল করো। যিনি মসীহের আগমনের কথা ঘোষণা করবেন। এরপর যিহুদি নেতারা প্রশ্ন করলেন যে তাহলে কেন তিনি তার উপযুক্ত পথ ছাড়াই বাপ্তিস্ম দিচ্ছেন বা ধর্মীয় অনুষ্ঠান করছেন? এর উত্তরে তিনি জানালেন যে তিনি যে জলে বাপ্তিস্ম দিচ্ছেন এটাই তার শেষ নয়, কিন্তু এটা আরও গুরুত্বপূর্ণ আত্মিক কাজের প্রস্তুতি এবং ভূমিকা। সেই আত্মিক কাজ তিনি করবেন যার পথ যোহন প্রস্তুত করছেন এবং যার জুতার ফিতা খুলবার তিনি যোগ্য নন। পাপ থেকে মন পরিবর্তনের জন্য যোহনের বাপ্তিস্ম। পাপ থেকে মন পরিবর্তনের জন্য যোহনের বাপ্তিস্ম ছিল অনাগত ঈশ্বরের রাজ্যের একটি চিহ্ন। যীশু সেই রাজ্যের আরম্ভ করেছিলেন। এই বাপ্তিস্ম ছিল যিহুদি ধর্মের দীক্ষার বাপ্তিস্ম, অর্থাৎ যিহুদি ধর্মীয় অনুষ্ঠান, এবং মণ্ডলীর বাপ্তিস্ম, অর্থাৎ খ্রিস্টিয়ান সমাজের সঙ্গে একীভূত হওয়ার ধর্মীয় অনুষ্ঠানের মধ্যবর্তী বাপ্তিস্ম মাত্র। এর পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব প্রভু যীশুর বাপ্তিস্ম নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, সবল থাকুন এবং সাথে থাকুন। ধন্যবাদ।